মালয়েশিয়া ইমিগ্রেশনের অপারসি প্রসঙ্গে গতকাল মালয়েশিয়া ইমিগ্রেশন ক্লাং এরিয়াতে অপারসি দিয়ে অবৈধ প্রবাসীদেরকে আটক করেছে, যেখান থেকে আরও গুরুত্বপূর্ণ একটি তথ্য এসেছে যে সমস্ত প্রবাসী ভাইদের হাতে যে বৈধ হওয়ার ডকুমেন্টস তাদেরকে আটক করেছে। যে সমস্ত ডকুমেন্টগুলো বর্তমান সময় কোনো প্রকার কাজে আসতেছে না। আমরা জানি যে মালয়েশিয়াতে যে বৈধ হওয়ার সমস্ত কার্যক্রম শেষ করেছে মালয়েশিয়া সরকার, তারপরও কিন্তু অনেক প্রবাসী ভাই এখনও ওই সমস্ত পেপার ডকুমেন্ট ব্যবহার করতেছেন। এবং তার পাশাপাশি যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে অন্য বসের আন্ডারে ভিসা রিনিউ করছেন অন্য কোথাও কাজ করার জন্য, তথা আপনার ভিসা পারমিট হয়েছে কনস্ট্রাকশনের, তবে আপনার যেই আপনি কাজ করতেছেন মার্কেটে, তো সেক্ষেত্রে এই সমস্যা বা এই সমস্যা নিয়েও কিন্তু অনেক প্রবাসীদেরকে আটক করেছে মালয়েশিয়া ইমিগ্রেশন। তো যে সমস্ত প্রবাসী ভাইরা ধরুন আপনি আটক হয়েছে যেই আপনার অন্য কোম্পানির আন্ডারে ভিসা রিনিউ করেছেন বা পারমিট করেছেন, অন্য আরেক জায়গায় গিয়ে কাজ করতেছেন, বা আপনার ভিসা সেক্টর হয়েছে আপনার কনস্ট্রাকশন, আপনি কাজ করতেছেন মার্কেটে, ফ্যাক্টরিতে, তো সেক্ষেত্রে যদি আপনার বস ভালো হয়, বস যদি আপনার আন্তরিকতা থাকে, তাহলে ইমিগ্রেশন থেকে আপনাকে যে কোনো মাধ্যমে আনার চেষ্টা করবে এবং নিয়ে আসার সম্ভাবনাটাই রয়েছে এখানে।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
আর যে সমস্ত প্রবাসী ভাইদের আপনারা এজেন্টের আন্ডারে বিষয় করেছেন বা করতেছেন, আপনি অন্য জায়গায় কাজ করতে গিয়ে আটক হয়েছে, তো সেক্ষেত্রে আপনার বস যে আপনাকে নিয়ে আসবে বা নিয়ে আসতে পারবে, এটি কিন্তু যে ভেবে আপনি অন্য কোথাও কাজ করবেন এমনটা করবেন না। যদি আপনার বস ভালো হয়, বসের সাথে সবসময় কমিউনিকেশন রাখবেন যে আপনার বসে যেখানে আপনাকে কাজে দিচ্ছে সেখানে কাজ না করতে পারলে আপনি অন্য কোথাও গিয়ে কাজ করবেন আপনার মন মতো। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার কোম্পানি থেকে একটি যে অ্যাগ্রিমেন্ট পেপার নিয়ে সাথে রাখবেন। আপনার ভিসা পারমিটের সাথে সাথে ওই পেপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তখন যখন কিনা ইমিগ্রেশন অপার্স দিয়ে আটক করবে, ঠিক তখন ইমিগ্রেশন আপনার ভিসা পারমিট চেক করবে যে এই কোম্পানির ভিসা না, তবে আপনার হাতে যে এই কোম্পানিতে কাজ করার মতো একটা অনুমতি পেপার রয়েছে, অ্যাগ্রিমেন্ট পেপার রয়েছে, ওইটি দেখার পর আপনাকে ছেড়ে দিবে। এবং যে সমস্ত জায়গাতে ইমিগ্রেশন অপার্সি দিচ্ছে বা বর্তমান সময় অপার্সি চলতেছে আমরা দেখতেছি, সমস্ত জায়গায় কিন্তু ইমিগ্রেশন চেক করতেছে ভিসা পারমিটের পাশাপাশি যদি আপনার অন্য কোথাও যে কোম্পানির আন্ডারে ভিসা হয়ে থাকে অন্য কোনো ডিপার্টমেন্টের, তো সেক্ষেত্রে আপনার হাতে কোনো পেপার রয়েছে কিনা, যদি পেপার থেকে থাকে কিন্তু আপনার কোম্পানি ইমিগ্রেশন থেকে হলেও কিন্তু আপনাকে সহজে নিয়ে আসতে পারবে, যেহেতু আপনার কোম্পানি আপনাকে কাজ করার জন্য অনুমতি দিয়েছে বা এগ্রিমেন্ট করেছে বর্তমান কোম্পানির সাথে। তাতে আমরা চেষ্টা করব আমাদের এজেন্সি থেকে, কোম্পানি থেকে বর্তমানে যেখানে কাজ করে এখানে একটি এগ্রিমেন্ট পেপার রাখার জন্য, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। ইমিগ্রেশন নিয়ে গেলেও কিন্তু আপনার কোম্পানি আপনাকে আবার নিয়ে আসতে পারে, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। যাক, সমস্ত প্রবাসী ভাইদের জন্য আমরা যে চাচ্ছি যেহেতু প্রবাসী ভাই কোনো প্রকার ইমিগ্রেশন হাতে আটক হয়ে হয়রানির মধ্যে না পড়ুক, আমরা সমস্ত আপডেট নিউজ দিয়ে আসতেছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই প্রবাস টিভির সাথে থাকবেন, প্রবাস টিভিকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।